আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ভূমিকম্পে ধ্বংস হয়েছিল সামুদ জাতি, তা আজকে আমরা জানব। সালেহ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি আরব গোত্র সামুদের কাছে প্রেরিত হয়েছিলেন। তিনি তাদেরকে আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাস ও তার ইবাদতের দাওয়াত দিয়েছিলেন। সামুদ জাতি বসবাস করত যে অঞ্চলে হিজাজ ও তাবুক অঞ্চলের মধ্যবর্তী পাহাড়ি এলাকায়। তারা মূর্তি পূজা ও বিভিন্ন রকম পাপাচারে অভ্যস্ত ছিল। সালেহ আলাইহিসসালাম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন, মূর্তি পূজা পরিত্যাগ করতে বলেন, পাপাচার পরিত্যাগ করতে বলেন, কিন্তু তারা নবী সালেহ আলাইহিসসালামকে দাওয়াত প্রত্যাখ্যান করে। সালেহ আলাইহিসসালাম তাদেরকে বারবার তাগিদ দিয়ে বলেন যেন তারা সেই রবের ইবাদত করে যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দান করেন এবং যিনি তাদেরকে আদ জাতির পরে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। তিনি তাদের উপর আল্লাহর বিভিন্ন রকম নেয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। কিন্তু সামুদ জাতির নেতৃস্থায়ী ব্যক্তিরা সহ বেশিরভাগ মানুষই সালেহ আলাইহিসসালামকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করে এবং তাকে পাগল ও জাদুকর বলে। সালেহ আলাইহিসসালাম তাদের বলেন, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল, তিনি তো তাদের কাছে কোনো বিনিময় বা প্রতিদান চান না। সামুদ জাতি ইসলাম গ্রহণ করলে তার ব্যক্তিগত কোনো লাভ নেই, তাই তিনি কেন মিথ্যা বলবেন? সামুদ জাতি সালেহ আলাইহিসসালামের নবুয়তের প্রমাণ হিসেবে মোজেজা বা অলৌকিক কোনো ঘটনা দেখাতে বলে। সালেহ আলাইহিসসালাম তাদের জিজ্ঞাসা করেন তারা কি ধরনের মোজেজা চায়। সামুদ জাতির অবিশ্বাসীরা একটি বৃহৎ পাথর থেকে গিয়ে বলে তিনি যেন এই পাথর থেকে একটি উটটি বের করে আনে। তারা উটটি শারীরিক গঠনের ব্যাপারে এমন কিছু শর্ত আরোপ করে যা সাধারণ উটটি থাকে না। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন যেন সেই পাথর থেকে তাদের শর্ত অনুযায়ী উটটি বের করে আসে। আল্লাহ তাআলার ইচ্ছায় সেই পাথর থেকে একটি উটটি বের হয়ে আসে, ঠিক যেমন তারা চেয়েছিল, এবং তাদের চোখের সামনেই তা ঘটে। তারা বিস্মিত অনুভূতি হয়। তাদের মধ্যেও কিছু সংখ্যক ব্যক্তি সালেহ আলাইহিসসালামের উপর ঈমান আনে, কিন্তু বেশিরভাগ মানুষই সুস্পষ্ট মোজেজা দেখার পরেও কুফরির উপর অটল থাকে। সালেহ আলাইহিসসালাম সামুদ জাতিকে বলেন, এই উটটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শিত হিসেবে এসেছে। তোমাদের দাবি অনুযায়ী এটা আল্লাহর উটটি, তাই তোমরা যেন এই উটটিকে কষ্ট দাও না।
এই উষ্টিকে কোনোভাবে কষ্ট দিলে আল্লাহ তাআলার শাস্তি নেমে আসবে। উষ্টির প্রচুর পানি খেত। সালেহ আলাইহিস সালাম নিয়ম করে দেন, সামুদের এলাকার কূপ থেকে একদিন এই উষ্টি পানি পান গ্রহণ করবে, অন্যদিন সামুদ জাতির অন্যরা নিজেদের প্রয়োজনীয় পানি গ্রহণ করবে।
পানি
কিছুদিনের মধ্যে সামুদ জাতির অবিশ্বাসীরা অলৌকিক উষ্টির ওপর বিরক্ত হয়। উষ্টিটি তাদের পানি ও খাদ্য, পশু খাদ্য ভাগ বসাচ্ছে, এটা তাদের অসবোধ হয়।
হয়
তারা উষ্টিকে মেরে ফেলার ব্যাপারে আলাপ আলোচনা শুরু করে, কিন্তু কিছু মানুষ উষ্টিকে মেরে ফেলার সিদ্ধান্ত অটল থাকে। একদিন সুযোগ বুঝে তারা অলৌকিক উষ্টি মেরে ফেলে, বাচ্চাকেও মেরে ফেলে।
টিকে তার
এই সংবাদ নবী সালেহ আলাইহিস সালামের কাছে পৌঁছলে তিনি বলেন, তাদের জন্য আল্লাহ তাআলার শাস্তি অবধারিত হয়ে গেছে। 3 দিনের মধ্যে তাদের উপর আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে। সামুদের অবিশ্বাসীরা নবী সালেহ আলাইহিস সালামের এই সাবধানতা বাণী অবিশ্বাস করে এবং এটা নিয়ে উপহাস করে। তারা সালেহ আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেন। নবী সালেহ আলাইহিস সালাম সাবধান বাণী অনুযায়ী সামুদ জাতির অবিশ্বাসীদের উপর আল্লাহ তাআলার শাস্তির লক্ষণ প্রকাশ পেতে থাকে। প্রথম দিনে তাদের চেহারা উজ্জ্বল হয়ে যায়, দ্বিতীয় দিনে তা লালচে হয়ে ওঠে, আর তৃতীয় দিন শনিবার তাদের মুখমণ্ডল কালো হয়ে যায়। রোববার সকালে আকাশ থেকে প্রচণ্ড এক গর্জন ভেসে আসে, সাথে সাথে ভূমিকম্প এবং সামুদ জাতির অবিশ্বাসীরা মারা যায়। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা সামুদ জাতির কথা বর্ণনা করেছেন, তাদের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করতে বলেছেন। সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, সামুদ জাতির কাছে আমি প্রেরণ করেছিলাম তাদের ভাই সালেহকে। সে বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। এর কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে একটি প্রমাণ এসে গেছে, এটি আল্লাহর উষ্টি, তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। তোমরা একে ছেড়ে দাও, আল্লাহর জমিনে চড়ে বেড়াবে। তোমরা একে অন্যায়ভাবে স্পর্শ করবে না, তাতে মর্মান্তিক শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে। তোমরা স্মরণ করো, আদ জাতির পরে তিনি তোমাদেরকে তাদের স্থলভিত্তিক করেছেন আর তোমাদেরকে জমিনে বসতি দান করছেন। তোমরা তার সমতুল্য প্রাসাদ নির্মাণ করছো আর পাহাড় কেটে ঘর তৈরি করছো। কাজেই আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।